দর্শক, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা এবং কি সবাইকে শুভ বিকাল। এখন বিকালের টাইম, বিকালবেলা। এই মুহূর্তে আমি কিন্তু অবস্থান করতেছি, যে বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবো এবং কি যেখানে অবস্থান করতেছি এটা কিন্তু সৌদি আরবের দাম্মামের একটি গ্রাম্য অঞ্চল, যেটা আমাদের বাসায় গ্রাম বলে থাকি, একটি মহল্লা। এই মহল্লায় কিন্তু আমরা আপনাদের যেটা দেখানোর চেষ্টা করতেছি, দেখতেই পাচ্ছেন যে রাস্তার দুই সাইড দিয়ে কিন্তু গাড়ি, এইগুলা কিন্তু বাড়ি। এই ভবনগুলার মধ্যেই কিন্তু ওই সৌদি যারা আছে, সৌদিয়ান, তারা কিন্তু বসবাস করে থাকে। এরা কিন্তু মূলত রাত্রিবেলায় সন্ধ্যার পরে ঘর থেকে তাদের প্রয়োজনীয় কাজ করার জন্য বেরিয়ে আসে, বের হয়। এবং কি কিছু কিছু সৌদি আছে যারা অফিসিয়ালভাবে কাজ করে থাকে অফিসে, তারা সব সময় ঠান্ডার মধ্যেই থাকার চেষ্টা করে, তারা কখনো রোদ্রে সময় কাটায় না। এখন কিন্তু গরমের সময়, গরম আছে বিদায় কিন্তু তারা রুমে থেকে বাহির হয় নাই। মূলত তাদের নিত্য প্রয়োজনীয় কাজ করার জন্য তারা কিন্তু চলে আসবে, ঘর থেকে বেরিয়ে আসবে সন্ধ্যার পরে, আমি যতটুকু জানতে পেরেছি, যতটুকু দেখেছি। তো দর্শক, এরকম ভিডিও পেতে আমাদের পেজে লাইক দিয়ে এবং কি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। পরবর্তীতে অন্য কোনো এলাকায় অন্য কোথাও আপনাদের আমরা অন্যভাবে অন্য কোনো চিত্র তুলে ধরব। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আল্লাহ হাফেজ।